রানার আপের প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে চ্যাম্পিয়ন পুরস্কার বর্ষসেরা স্পোর্টসম্যান হিসেবে পুরস্কার গ্রহণ করছেন ইমরান নূর। শুধু এখানেই নয়, বরং আরো এক জায়গায় হেরে গেছেন নাজমুল হোসেন শান্ত। পপুলার চয়েস অ্যাওয়ার্ডে নাজমুল হোসেন শান্ত হেরে গেছেন ফুটবলার মোরসালিনের কাছে। জনপ্রিয়তায় এগিয়ে থেকে নিজেও কিছুটা অবাকই হয়েছেন মোরসালিন, জানিয়েছেন সেই কথা।
শান্তকে কিভাবে হারালেন বলেন?
হ্যাঁ, অবাক করার মতোই, কারণ ক্রিকেটে তো অনেক ফেম।
তবে বর্ষসেরা ক্রিকেটারের অ্যাওয়ার্ডটা জিতেছেন নাজমুল হোসেন শান্তই। 2023 সালের পারফরমেন্স বিবেচনায় শান্তর থেকে ভালো করতে পারেননি আর কোনো ক্রিকেটার। তাই তো শান্তর এমন পুরস্কারটা নিশ্চয়ই তিনি অধিকারী রেখেছিলেন। শান্তকে মঞ্চে উঠে যে দুইজন পুরস্কার দিচ্ছিলেন তাদের নিশ্চয়ই সবাই খুব ভালোই চেনেন। বাংলাদেশের ফুটবলের দুই মহারথী কিংবদন্তি শান্তকে বর্ষসেরার পুরস্কারটা হাতে তুলে দিয়েছেন। এক পলক দেখে আসা যাক বর্ষসেরা পুরস্কার ঘোষণার মুহূর্তটুকু।
ধন্যবাদ। তাদের যে সফলতা, আমার চোখে আসলে দুজনেই চ্যাম্পিয়ন, তারপরও একজনের নাম আমি বলতেই হচ্ছে। Sports person of the year champion হয়েছে ইমরানুর রহমান এবং অবশ্যই রানার আপ।
ট্র্যাকে দৌড়ানোর এক্সপিরিয়েন্স খুব খারাপ, কেমনে দৌড়ায় আমি বুঝি না আসলে, বাট রাকিব ভাই।
শান্তকে দেখে যতটুকু মনে হয়েছে পুরস্কার বিতরণের মঞ্চটাকে বেশ উপভোগী করেছেন। তবে নিশ্চিতভাবেই শান্ত এর পরের বার তিন তিনটা পুরস্কারই নিশ্চয়ই বাড়ি নিয়ে যেতে চাইবেন। ক্রিকেটটা এতদিন ছিল সবার রাজা, চলতি বছরে সেই পারফরমেন্স একটু পড়তির দিকে, পুরস্কারেও সেটার ছোঁয়া লেগেছে। শান্ত নিজেও নিশ্চয়ই আবারও সেই রাজার আসনেই বসতে চাইবেন, যেমনটা এর আগেও বসেছেন অনেক ক্রিকেটারই।
পাশাপাশি দেশের হয়ে সম্মান বয়ে এনেছেন।
ক্যারিয়ারের শুরুর দিকে এত এত ট্রল সহ্য করে শান্ত 2023 সালে বেশ দারুণ কামব্যাক করেছেন। সেই প্রশ্নই রাখা হয়েছিল শান্তর কাছে।
অবশ্যই যেটা জানতে চাই, অনেকবার হয়তো এটা বলা হয়নি, কঠিন সময়টা সামলে নিয়েছেন কিভাবে? কারণ এখানে অনেক তরুণ ক্রিকেটাররা, অ্যাথলিটরা আছেন, তাদের জন্য যদি কিছু বলতে চান যে যখন সমালোচনা আসে তখন একজন ট্রু হিরো, ট্রু চ্যাম্পিয়ন কিভাবে মোকাবেলা করে?
আলহামদুলিল্লাহ, প্রথমেই ধন্যবাদ জানাই বিএসপিকে অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্যে। ভাইয়া যেটা বললেন, আমার মনে হয় অ্যাজ এ প্লেয়ার হিসেবে প্রত্যেকটা মানুষের লাইফে খারাপ সময় আসে, বাট আমি কখনো এই জিনিসটা ফোকাস করি নাই যে আমি ভালো করছি না। সবসময় আমার যেই প্ল্যানটা থাকে যে আমি আমার ওয়ার্ক এথিকটাতে কতটুকু অনেস্ট, আমি আমার কাজটা কতটুকু অনেস্ট ওয়েতে করছি এবং আমার নিজের ওপরে কতটুকু বিশ্বাস, এই জিনিসটা সবসময় খেয়াল রাখি। এবং অতীতের যে খারাপ সময়গুলো ছিল, ওই সময় একটা জিনিস চিন্তা করেছি যে আমি আমার কাজটা ঠিকমতো করছি এবং আমি আমাকে বিশ্বাস করি যে আমি এই জায়গাটা ডিজার্ভ করি। সো
প্যান প্যাসিফিক সোনারগাঁও থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.
এসেছি, বাট।